ইতিমধ্যে জেনে গিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার শ্রমশ্রী নামে নতুন একটি প্রকল্প চালু করেছে। শ্রমশ্রী প্রকল্প থেকে প্রতি মাসে 5000 টাকা করে দেওয়া হবে। পরিযায়ী শ্রমিকদের জন্য এই সুবিধা আনা হয়েছে। আদৌ আপনি পরিযায়ী শ্রমিক হলেই কি এই সুবিধাটি পাবেন? সকল পরিযায়ী শ্রমিককে কি এই সুবিধা দেওয়া হবে? ইতিমধ্যেই অনেকেই শ্রমশ্রী প্রকল্পে অ্যাপের মাধ্যমে আবেদন করেছেন। আবেদন করার কতদিন পর থেকে আপনারা টাকা পাওয়া শুরু করবেন, তাছাড়াও কোন কোন স্টেপের মাধ্যমে টাকা দেওয়া হবে, এ বিষয়ে সরকারি আধিকারিকেরা কি জানাচ্ছে, সম্পূর্ণ নতুন কিন্তু রিপোর্ট চলে এসেছে। আদৌ কি সকলকেই এই সুবিধা দেওয়া হবে সে বিষয়েও কিন্তু নতুন তথ্য চলে এসেছে। এবং অনেকের মনে প্রশ্ন, কবে থেকে আপনারা টাকা পাওয়া শুরু করবেন? ইতিমধ্যেই কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে শ্রমশ্রী প্রকল্পে। এবং শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন শর্ত আপনাকে মানতে হবে, তাছাড়াও কারা এখানকার সুবিধা পাবে, কারা এখান থেকে সুবিধা পাবে না, সে বিষয়ে কিন্তু তথ্য জানানো হয়েছে। সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি সরকারি আধিকারিকরা কি জানাচ্ছে। তাছাড়াও একটি জেলার কিন্তু রিপোর্ট চলে এসেছে। অন স্ক্রিন দেখুন, বলা হচ্ছে শ্রমশ্রী ঘোষণা হতেই কর্মসাথী পোর্টালে নাম তোলার হিড়িক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। তাছাড়াও অনেকের মনে প্রশ্ন, শ্রমশ্রী প্রকল্পে অনলাইন নাকি অফলাইন আপনারা আবেদন করবেন? কারণ ইতিমধ্যেই অ্যাপের মাধ্যমে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তাছাড়াও অনেকেই অফলাইনে ফর্ম জমা করছে। অফলাইনে ফর্ম জমা করলেই কি আপনার শ্রমশ্রী প্রকল্পে নাম উঠবে? কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাধানে কিন্তু ফর্ম জমা নিচ্ছে। কোন ফর্মটি জমা নিচ্ছে, আদৌ সেটার মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন কিনা, সেটাও কিন্তু জানাবো ভিডিও শেষে। অন স্ক্রিন দেখুন, বলা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প চালু হতেই পোর্টালে নাম তোলার হিড়িক পড়ে গিয়েছে। নিয়মানুযায়ী কর্মসাথী পোর্টালে নাম থাকলে তবেই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন পরিযায়ী শ্রমিকরা। অর্থাৎ 2023 সালে কর্মসাথী পোর্টালের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের নাম তোলার কাজ শুরু হয়েছিল। যাদের 2023 সাল থেকে কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত রয়েছে, তারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে। তাছাড়াও যাদের এতদিন থেকে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত নেই, তারাও কিন্তু নতুনভাবে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে। এরপরই বলা হয়েছে, যার জন্য বিগত কয়েকদিনে নদিয়া জেলা জুড়ে প্রায় 1500 পরিযায়ী শ্রমিক পোর্টালে নাম তোলার আবেদন করেছেন। অধিকাংশ আবেদন এসেছে কালীগঞ্জ, নাকাশিপাড়া, তেহট্ট, করিমপুর এই সমস্ত এলাকা থেকে, অর্থাৎ একটি জেলার কিন্তু রিপোর্ট। কারণ এই এলাকায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি। ইতিমধ্যেই নদিয়া জেলায় 1,57,000 পরিযায়ী শ্রমিকের নাম সরকারি খাতায় নথিভুক্ত আছে। তারা শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসার সুযোগ পাবেন। অর্থাৎ যাদের নাম পরিযায়ী শ্রমিকে থাকবে অথবা পরিযায়ী শ্রমিক হিসেবে যাদের নাম নথিভুক্ত হয়ে গিয়েছে, তারা কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে। অনেকেই বলছেন যে আপনারা অফলাইনে ফর্ম জমা করছেন, সেই ফর্মের মাধ্যমে কি আপনাদের শ্রমশ্রী প্রকল্পে আবেদন হবে? তেমনটা কিন্তু না। আপনি যে অফলাইন ফর্মটি জমা করছেন সেটার মাধ্যমে আপনি পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করালেন, এখন কিন্তু আপনাকে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হবে। তো শ্রমশ্রী প্রকল্পে আপনি অফলাইন আবেদন করবেন নাকি অনলাইন আবেদন করবেন, সেটা কিন্তু একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিন রাজ্য থেকে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ আর্থিক সহায়তার ঘোষণা করেছে রাজ্য সরকার।
বাড়ি ফেরার সময় এককালীন 5000 টাকা দেওয়া হবে তাদের হাতে। পাশাপাশি পুরো এক বছরের জন্য মাসিক 5000 টাকা করে এক বছর ধরে ভাতা পাবেন প্রত্যেকে। শুধু তাই নয়, উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে তাদের দক্ষতা অনুযায়ী প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগও করে দেওয়া হবে। অর্থাৎ কি কি সুবিধা শ্রমশ্রী প্রকল্প থেকে পাবেন সেটাই কিন্তু বলা হয়েছে। এককালীন বাড়ি আসার জন্য ভাড়া বাবদ 5000 টাকা পাবেন। তাছাড়াও যতদিন পর্যন্ত আপনি কাজ পাবেন না অথবা কাজ দিতে পারবে না সরকার, ততদিন পর্যন্ত 5000 টাকা করে প্রতি মাসে দেবে। এটা সর্বোচ্চ 12 মাস। এবং তাছাড়াও উৎকর্ষ বাংলার মাধ্যমে আপনাদের যে কোনো ট্রেনিং, অর্থাৎ আপনি যে কাজটি করছেন তার কিন্তু ট্রেনিংও নিতে পারেন। তাছাড়াও লোনেরও কিন্তু সুবিধা করে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি জানাচ্ছি যে কোন কোন সুবিধাগুলো আপনারা পাবেন। প্রশাসনের এক আধিকারিক বলেন, কর্মসাথী পোর্টালে বহু পরিযায়ী শ্রমিকের নাম আগে থেকেই ছিল। শ্রমশ্রী প্রকল্প ঘোষণা হওয়ার পর থেকে আরও অনেক পরিযায়ী শ্রমিক কর্মসাথী পোর্টালে নাম তোলার জন্য আবেদন করছেন। কারণ কর্মসাথী পোর্টালে নাম থাকলে পরিযায়ী শ্রমিকরা শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টালে যাদের নাম রয়েছে তারাই কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে। আগে আপনাকে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করাতে হবে, এরপরই কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। সরাসরি আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন না। যারা 2023 সাল থেকে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করিয়েছেন কর্মসাথী পোর্টালে শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করাতে পারবে। কিন্তু যাদের নাম এখনো পর্যন্ত কর্মসাথী পরিযায়ী শ্রমিক হিসেবে নথিভুক্ত হয়নি তারা কিন্তু পারবে না, অর্থাৎ তাদেরকে আগে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করাতে হবে। এই কারণেই কিন্তু অনেকেই অফলাইন ফর্ম জমা করছেন। আমাদের পাড়া আমাদের সমাধানে অফলাইন ফর্ম জমা নেওয়া হচ্ছে পরিযায়ী শ্রমিকের জন্য। নদিয়া জেলার বহু পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্য শুধু নয়, বাইরের দেশেও কাজে যান। উড়িষ্যা, হরিয়ানা, ছত্তিশগড়, মুম্বাই, কেরল, কর্ণাটক সহ বিভিন্ন রাজ্যে কাজ করেন তারা। দুবাই, কাতারের মতো বাইরের দেশেও কাজে যান। সম্প্রতি বিজেপি শাসিত রাজ্যগুলিতে নদিয়া জেলার বাঙালি শ্রমিকদের হেনস্থার কবলে পড়েছিল। বাংলাদেশি সন্দেহে অঘোষিত ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে মারধর, ম্যারাথন জেরার মুখোমুখি হতে হয়েছে তাদের। কালীগঞ্জ, নাকাশিপাড়া, করিমপুর, তেহট্ট, চাপড়া সহ বিভিন্ন থানা এলাকায় এরকম বহু পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন। যদিও বর্তমানে তাদের অধিকাংশই ফিরে এসেছেন, আবার অনেকে মুক্তি পেয়ে পুনরায় কাজে যোগ দিয়েছেন। বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের এই হেনস্থার প্রতিবাদে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য শ্রমশ্রী প্রকল্প করেছেন তিনি। রাজ্যে ফিরে এসে যারা এই প্রকল্পে সুবিধা নিতে চান তাদের জন্য শ্রমশ্রী মোবাইল অ্যাপ ও একটি পোর্টাল তৈরি করেছে শ্রম দপ্তর। এখনো পর্যন্ত পোর্টাল কিন্তু চালু করা হয়নি, তবে অ্যাপটি কিন্তু বর্তমানে লাইভ রয়েছে। কয়েক বছর আগে রাজ্য সরকারের তরফ থেকে পরিযায়ী শ্রমিকদের জন্য কর্মসাথী পোর্টাল চালু করা হয়েছিল, যার মাধ্যমে বিভিন্ন এলাকায় পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করা হয়। এবার শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার শর্ত হচ্ছে সংশ্লিষ্ট পরিযায়ী শ্রমিকের নাম কর্মসাথী পোর্টালে থাকতে হবে। অর্থাৎ প্রথম শর্তটাই হচ্ছে কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে সেই ব্যক্তিকে থাকতে হবে, এরপরই কিন্তু সেই ব্যক্তি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে। প্রথমেই আপনাকে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করতে হবে, অথবা পরিযায়ী শ্রমিককে নাম নথিভুক্ত করালে কিন্তু MW নম্বর একটি জেনারেট হয়ে থাকে, অস্থায়ী একটি রেজিস্ট্রেশন নম্বর পরিযায়ী শ্রমিকের। সেই নম্বরটি যদি আপনার জেনারেট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে নথিভুক্ত রয়েছেন কর্মসাথী পোর্টালে, এরপরই আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন।
মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প ঘোষণার পর থেকেই যারা এতদিনে নাম তোলেননি তাদের কর্মসাথী পোর্টালে নাম তোলার আবেদন জমা পড়ছে। সোমবার পর্যন্ত নদিয়া জেলার কর্মসাথী পোর্টালে নাম তোলার জন্য 1500 আবেদন জমা পড়েছে। মূলত বুঝতেই পারছেন, প্রত্যেকটা জেলাতেই কিন্তু এই ধরনের রিপোর্ট আসছে এবং পরিযায়ী শ্রমিক হিসেবে অনেকেই কিন্তু নাম নথিভুক্ত করাচ্ছে। চলুন এখন জেনে নিচ্ছি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে অথবা কোন কোন ডকুমেন্টের আপনার প্রয়োজন রয়েছে। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি, বর্তমানে শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পে আবেদন হচ্ছে। অফলাইন কিন্তু ফর্ম জমা করে আপনি আবেদন করতে পারবেন না। অফলাইন যে আপনি ফর্মটি জমা করছেন সেটার মাধ্যমে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকে আপনি আবেদন করছেন। পরিযায়ী শ্রমিকে আবেদন করার পরই কিন্তু আপনাকে শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে আবেদন করতে হবে। শ্রমশ্রী অ্যাপে আবেদন করতে গেলে প্রথমে আপনাকে পাসপোর্ট মাপের একটি ছবি আপলোড করতে হবে, এরপর আপনার আধার কার্ড লাগবে, এরপরই ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি, তাছাড়াও অ্যাপ্লিকেশন ফর্ম, যে ফর্মটি আপনি আমাদের পাড়া আমাদের সমাধানে জমা করছেন সেই ফর্মটি কিন্তু আপনাকে আপলোড করতে হবে শ্রমশ্রী প্রকল্পে। অর্থাৎ আপনি যখন ফর্মটি জমা করবেন তার আগে ভালো করে ছবি তুলে রাখবেন, সেই ছবিটাই কিন্তু পরবর্তীতে আপনি শ্রমশ্রী প্রকল্পে যখন আবেদন করবেন তখন আপলোড করতে পারবেন। এরপর পাসপোর্ট যদি আপনার থাকে, অর্থাৎ কেউ যদি বাইরের দেশে গিয়ে থাকে সেক্ষেত্রে পাসপোর্ট লাগবে, অন্যথায় পাসপোর্ট কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। ভোটার কার্ডের ছবি আপনাকে আপলোড করতে হবে। তাছাড়াও রেজিস্ট্রেশন ডিট লাগবে, এই যে রেজিস্ট্রেশন ডিট এটা কিন্তু আপলোড করার প্রয়োজন নেই। লেবার ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছে এই রেজিস্ট্রেশন ডিট এটি কিন্তু আপলোড করার প্রয়োজন নেই। মূলত এই কয়েকটি ডকুমেন্ট লাগবে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে। অর্থাৎ পরিযায়ী শ্রমিকে আবেদন করতে গেলে যা যা ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলোই কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে লাগবে। চলুন এখন জেনে নিচ্ছি এই প্রকল্পের সুবিধা কারা পাবে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। 1 নম্বরে আবেদনকারীকে অবশ্যই West Bengal Migrant Workers Welfare Scheme 2023-এর অধীনে নথিভুক্ত হতে হবে, অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসেবে এক কথায় নথিভুক্ত হতে হবে। শুধুমাত্র যে সমস্ত শ্রমিকেরা ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন অথবা ফেরার জন্য আপনি আবেদনও কিন্তু করতে পারেন, এখনো পর্যন্ত আপনি বাইরের রাজ্যে রয়েছেন সেক্ষেত্রেও কিন্তু সেখান থেকেও কিন্তু আপনি আবেদন করতে পারেন, তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারী শ্রমিক অথবা তাদের বাবা মায়ের ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে, যা তাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা হিসেবে প্রমাণ করবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কিন্তু একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রকল্পের আর্থিক সুবিধা, শ্রমশ্রী প্রকল্পের অধীনে নির্বাচিত শ্রমিকেরা নিম্নলিখিত আর্থিক সহায়তা পাবেন। এককালীন সহায়তা, ভিন রাজ্য থেকে ফিরে আসার যাতায়াত খরচ হিসেবে প্রত্যেক শ্রমিককে এককালীন 5000 টাকা করে প্রদান করা হবে। 2 নম্বরে মাসিক ভাতা, রাজ্যে ফিরে আসার পর নতুন কাজ পাওয়ার আগ পর্যন্ত শ্রমিকদের প্রতি মাসে 5000 টাকা করে ভাতা দেওয়া হবে। এই ভাতা সর্বোচ্চ 1 বছর পর্যন্ত পাওয়া যাবে, অথবা যতদিন না সরকার তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা করে দিচ্ছে ততদিন পর্যন্ত এই 5000 টাকা করে প্রতি মাসে পাওয়া যাবে এবং সর্বোচ্চ কিন্তু এটা 1 বছর। এখন কথা হলো, যারা শ্রমশ্রী প্রকল্পে ইতিমধ্যেই আবেদন করে নিয়েছেন আপনারা কবে থেকে টাকা পাবেন?
এখনো পর্যন্ত আপনাদের আবেদনগুলো কিন্তু পেন্ডিং রয়েছে, আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ করা হবে, তারপর থেকেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই 5000 টাকা করে আসা শুরু করবে। তো অ্যাপ্রুভ যে করা হবে সেটা কবে করা হবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে জানানো হয়নি, অথবা লেবার ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু জানানো হয়নি। লেবার ডিপার্টমেন্ট থেকে ভেরিফাই হওয়ার পরই এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। তাছাড়াও এই শ্রমশ্রী প্রকল্প থেকে লোনেরও ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ লোনও কিন্তু এই প্রকল্প থেকে নিতে পারবেন। দেখুন, 1 নম্বরে রয়েছে ভ্রমণ সহায়তা, যেটা 5000 টাকা এককালীন। এরপর পুনর্বাসন ভাতা, অর্থাৎ 5000 টাকা করে প্রতি মাসে 12 মাস পর্যন্ত। এরপর 3 নম্বরে বলা হয়েছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা, অর্থাৎ আপনি যে কাজটা করছেন সেটার উপর কিন্তু দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংও নিতে পারেন। উৎকর্ষ বাংলার মাধ্যমে সেই ট্রেনিংটা দেওয়া হবে। 4 নম্বরে বলা হয়েছে কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান অথবা কাজ, অর্থাৎ কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে যে কোনো কাজ কিন্তু আপনি করতে পারেন। সরকারের অধীনে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু সরকার দিতে পারে। এরপর 5 নম্বরে বলা হয়েছে ইউএসকেপি অথবা ইউএসকেজেপি এর অধীনে স্বনিযুক্তি, অর্থাৎ এই যে প্রকল্পগুলো রয়েছে এগুলোর আন্ডারেও কিন্তু আপনি যুক্ত হয়ে যেতে পারেন। 6 নম্বরে বলা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ঋণ, অর্থাৎ যারা মাইনরিটি রয়েছে তাদের জন্য ঋণেরও ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও যারা মাইনরিটি ক্যাটাগরির মধ্যে পড়বে না তাদের জন্য কিন্তু আলাদাভাবে ঋণের ব্যবস্থা করা হয়েছে। 7 নম্বরে দেখুন বলা হয়েছে শহুরে দারিদ্র বিমোচন প্রকল্পের অধীনে ঋণ, যারা শহুরে এলাকার মধ্যে বসবাস করে সেখান থেকেও কিন্তু আপনি ঋণ নিতে পারবেন। 8 নম্বরে বলা হয়েছে তপশিলি জাতি, উপজাতি অথবা অন্যান্য অনগ্রসর শ্রেণী ও সাফাই কর্মচারীদের জন্য ঋণ, অর্থাৎ প্রায় সবার জন্য কিন্তু ঋণের ব্যবস্থা করা হয়েছে। ঋণের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মূলত এখান থেকে বুঝতেই পারছেন, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাকে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করাতে হবে। যারা আগে থেকেই পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করিয়েছেন, আপনারা যখনই শ্রমশ্রী প্রকল্পে আবেদনের জন্য শ্রমশ্রী অ্যাপে লগ ইন করবেন, সাথে সাথেই কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস চলে আসবে। শুধুমাত্র শেষের কয়েকটি ধাপ পূরণ করেই কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। কিন্তু যাদের পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করা নেই, তারা কিন্তু শ্রমশ্রী প্রকল্পের যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপের মাধ্যমে নতুন করে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করাতে পারবে। এক কথায় শ্রমশ্রী যে অ্যাপটি চালু করা হয়েছে সেই অ্যাপের মাধ্যমে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে শ্রমশ্রী দুটি প্রকল্পেই আবেদন করতে পারবেন। তাছাড়াও অনেকেই প্রশ্ন করছেন, আমাদের পাড়া আমাদের সমাধানে আপনি যে ফর্মটি পূরণ করে জমা করছেন সেটা দিয়েই কি শ্রমশ্রী প্রকল্পে আবেদন হয়ে গেল? তা কিন্তু না, সেটার মাধ্যমে শুধুমাত্র আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করালেন। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে আবেদন করতে হবে। তো ইতিমধ্যেই শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে কিন্তু আবেদন চলছে। এ নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারেন। অর্থাৎ সেই ভিডিওতে কিন্তু A to Z Shramashree প্রকল্পের আবেদনের সম্পূর্ণ পদ্ধতিটা দেখানো হয়েছে। অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন, পরিযায়ী শ্রমিক হলেই কি শ্রমশ্রী প্রকল্প থেকে সুবিধা পাবেন? অনেকেই বলছেন আমি কেরালাতে অথবা দিল্লিতে রয়েছি, এখানে কাজ করছি, তাহলে কি এই সুবিধা পাবো? তো দেখুন, সেখান থেকে কিন্তু আপনি এই সুবিধা পাবেন না। এর জন্য আপনাকে বাড়িতে আসতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে ফিরে আসতে হবে, তারপরেই কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন।
যদি আপনি কেরালা অথবা দিল্লিতে বর্তমানে অবস্থান করছেন, সেখান থেকে কিন্তু এই সুবিধা পাবেন না, অথবা সেখানে কাজ করা অবস্থায় কিন্তু এই সুবিধা পাবেন না। আপনাকে এর জন্য বাড়িতে আসতে হবে, অর্থাৎ বাড়ি আসার পরেই কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারবেন। তাছাড়াও সেখান থেকে কিন্তু আপনি আবেদন করতে পারেন। পরবর্তীতে যদি আপনাকে ভেরিফিকেশনের জন্য ডাকা হয়, সেক্ষেত্রে আপনি বলবেন যে আমি বাড়ি আসতে চাইছি, অথবা আপনি বাড়ি আসার জন্য প্রস্তুত হয়েছেন। এক কথায় বাড়ি আসার পরই আপনি এই সুবিধা পাবেন। আশা করছি সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।